सतरंगी मौसम हो या गम के बादल हो,
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো।
मेरे हम कदम
আজ নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা।
न जाना हर कसम
আজকে হলো রবিবার, আর এখন কিন্তু ওই ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল দশটা মতো।
साथिया,
বন্ধুরা আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে, তোমাদেরকে পাশে নিয়ে। আশা করছি তোমাদের ব্লগটি খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
साथ निभाना।
আজকে সকালে ঘুম থেকে উঠেছিলাম ওই সকাল ঠিক সাড়ে পাঁচটা মতো। ওই রোজকারের মতোই ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড়ু দিয়ে নিজে বাসি কাপড় চেঞ্জ করে চলে এসেছিলাম রান্নাঘরে। বড়মশাইকে অফিসে পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে বড়মশাই কালকে আটাটা এনেছিল, তোমরা তো দেখেইছো, তো আটা ডিব্বায় আটা রেখে দিলাম আর ওই যে মুড়িটাও ঢেলে নিলাম। তো যাই হোক, এই যে এদিকে বাবু তো উঠে পড়েছে, তো ভাবলাম বেড কভারটা চেঞ্জ করে আর একটা কাঁচা বেড কভার বিছিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই যে এবারে তো বিছানা দিয়ে থাকবে তাই না বলো, এবারে ওকে বেড কভারটা সুন্দর করে বিছিয়ে দিয়ে তারপরে এই যে ওকে একটু টিভি চালিয়ে দেবো, তারপরে সমস্ত ঘরের কাজে আমি হাত দেবো। আজকে সকালবেলা না অনেকটাই কাজ আছে জানো তো, তিন চারটে বেড কভার আছে আর এক বালতি এমনি জামা কাপড়ও আছে। তো ওই যে ওইদিকে গরম জল করে বেড কভারগুলো একটু ভিজিয়ে দিয়ে চলে এসেছি। ঝাড়ু লাগাতে লাগাতে না ওইগুলো একটু ভিজে যাবে, তো ভালোভাবে কাচা যাবে। আর এই যে বেড কভারগুলো না আমি একটু না গরম জল দিয়ে কাচতে ভালোবাসি, মেশিনে আমি কিন্তু কাচি না, একটু হাতে করেই কাচি, গরম জল দিয়ে ভিজিয়ে দিই, তাতে করে কি হয় বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো চলো তবে ঝাঁপ তাড়াতাড়ি করে ঝাড়ু পোছাটা লাগিয়ে নিই। আর ওই যে ওয়েদারের খবর তো এখন কিছু বলাই যাচ্ছে না, কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে কিছু শুকাচ্ছে না। তো যাই হোক, ওই যে ওদিকে বাবুকে খাইয়ে দিলাম ছাতু, তো বাবুকে ছাতুটা খাইয়ে ওকে চালিয়ে দিয়েছি টিভি। আর এই যে দেখো আমি চলে এসেছি পোছা লাগাতে, কারণ তাড়াতাড়ি করছি, একটু না রোদ বেরিয়ে যেতে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। তো যাই হোক চলো তাড়াতাড়ি একটু পোছাটা লাগিয়ে নিই। আমি চোখে জল রেখেও হাসতে পারি, তাই তো আমি সবার কাছে সুখী। যে বাবা মা আমাদের জন্ম দিয়েছে তাদের জন্য কখনোই কিচ্ছুই করিনি, তারপরেও তাদের কোনো অভিযোগ নেই। যে বাবা মারা আমাদের জন্ম দেয়নি তাদেরই বাবা মা বলে ডাকি, তাদের জন্য সব কিছুই করি, তারপরেও তাদের অভিযোগের শেষ নেই।
ছেলের বউকে যদি সহ্যই না হয় তাহলে ছেলেকে বিয়ে করায় কেন? ছেলেকে সারা জীবন বুকে আগলে রাখলেই হয়। বাবার বাড়িতে যে মেয়েটা সবার চোখের মণি ছিল, শ্বশুরবাড়ির কিছু অমানুষের জন্য সেই মেয়েটা আজ সবার কাছে খারাপ হয়ে গেছে। দিনের পর দিন তাকে চোখের জল ফেলতে হয়। নতুন বউকে বাড়িতে নিয়ে এসে শাশুড় মায়েদের একটাই ডায়লগ থাকে, বলে জানো আজ থেকে সংসারের দায়িত্ব তোমার, সব কিছুই তোমার। কিন্তু দুদিন পর দুদিন পর বোঝা যায় যে তারা শুধু কাজের দায়িত্বটাই আমাদের বউদের ওপর চাপিয়ে দেয়, আর বাকি বাদ রইল সিন্দুকের চাবি, আলমারির চাবি, সেগুলো কি কখনো ছাড়ে বন্ধুরা? সেগুলো কখনো ছাড়ে না। সংসারের চাপ তোমার মাথার উপর দিয়ে দেয়। আদেশ করা, তোমার প্রতিটা কাজের তোমার খুঁত ধরা, তারা কিন্তু জীবনেও ছাড়ে না সেগুলো। যে বৌমাগুলো শ্বশুর শাশুড়িকে যত্ন সেবা করে তারা কি কখনো নাম পায়? তারা কখনো কিন্তু নাম পায় না বন্ধুরা। যেই বৌমায়েরা কিচ্ছু করে না তাদের সেবা যত্ন, আর দিন শেষে তারাই কিন্তু তাদের কাছে ভালো হয়, তাই না বলো? কথায় আছে না, সম্পর্কের দূরত্ব থাকলেই মধুর হয়। শ্বশুরবাড়ির ঘড়ি মনে হয় দু ঘন্টা আগেই চলে। তুমি যদি ছটাতেও ঘুম থেকে ওঠো না, বলবে আটটায় ঘুম থেকে উঠেছে। এবার দুপুরবেলা আমি রান্না করি, দুপুর দুটো বাজে, তো একটু পরেই শুনি আমি বিকেল চারটা পর্যন্ত নাকি আমি রান্না করি। আর তারপরে সারা গ্রামে রটিয়ে যায় যে আমি দুপুরে রান্না করতে করতে বিকেল চারটা বেজে যায়, জানো তো। যাই হোক, কি আর বলবো বলো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার আসছে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, এই অভাগিনীটাকে একটু সাপোর্ট করে ভালোবাসা দিও। চলো টাটা, বাই বাই।